আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। তো আমরা গতকালকে হচ্ছে কক্সবাজার এসে পৌঁছেছি। আমি গতকালকে রিসোর্টের ট্যুর দিতে চেয়েছিলাম, কিন্তু এত টায়ার্ড ছিলাম যে আমি গতকালকে রিসোর্টের ট্যুরটা দিতে পারিনি। তাই আমি আজকে আপনাদের সাথে রিসোর্টের ট্যুরটা শেয়ার করছি। তো আমি অনেকগুলো রিসোর্ট খুঁজেছি, ঘুরেছি, ঘোরার পর হচ্ছে লাস্টে এটা নিয়েছি, কারণ এটা আমার কাছে কিছুটা ইকো টাইপের এবং হচ্ছে রিসোর্ট টাইপেরই লাগছে, যদিও প্রচন্ড বৃষ্টির মধ্যে ভিডিওটা করতে হচ্ছে। তো এই রিসোর্টটার নাম হচ্ছে পেবল স্টোন রিসোর্ট। এটা ইনানি বিচের দিকে পড়ছে। এইটা হচ্ছে ওনাদের রিসেপশন। হ্যাঁ, আর চতুর্পাশে দেখেন কি সুন্দর গাছপালা এবং প্রতিটাতেই হচ্ছে সিজনাল ফ্লাওয়ার। হ্যাঁ, কি সুন্দর দেখেন ফুলগুলো ফুটছে। তো আমি আসলে এই ফুলগুলোর নাম বলতে পারতেছি না। দেখেন চতুর্পাশে, আমার কাছে এই কারণেই হচ্ছে রিসোর্টটা অনেক ভালো লাগছে। তো এই যে এইখানে আবার এই পাশে হচ্ছে ওনাদের মানে রুম আছে, এগুলো হচ্ছে ওনাদের রুম। আমরা হচ্ছে এই রুমটা নিয়েছি, এটাতে হচ্ছে কানেক্টিং রুম আছে। আমরা দুইটা রুম একসাথে নিয়েছি, যেহেতু আমার ছোট বোন আমার সাথে এসেছে। তো আসুন, এটা হচ্ছে ওনাদের এখানে স্টাফরা মেবি এখানে থাকে। আর এই যে এইখানেও হচ্ছে থাকা যায়, থাকার ব্যবস্থা আছে। ভেতরের দিকে আসি, প্রচন্ড বৃষ্টি গতকালকে রাত থেকে। তো এই পাশে হচ্ছে বাচ্চাদের জন্য খেলার একটা জায়গা আছে, ছোট দোলনা আছে। আসলে কক্সবাজারে আসার পর সবাই তো বাহিরেই ঘুরে বেশি, কেউ তো রিসোর্টের ভিতরে ঘুরে না, তারপরেও ভালো লাগে আমার কাছে। দেখেন একদম পুরো প্রকৃতিতে ঘেরা একদম রিসোর্টটা। তো ঢোকার সাথে সাথে আমরা হচ্ছে welcome drinks পেয়েছিলাম গতকালকেও। দেখুন অনেক বড় রিসোর্টের এরিয়াটা, মোটামুটি ভালোই বড়। এখানে একটা ওপেন স্পেস আছে। এখানে হচ্ছে ওনাদের হচ্ছে জুস বার, এখানে হচ্ছে জুস ওরা হচ্ছে মেক করে, একদম ফ্রেশ জুস গুলা এখানেই থাকে এবং কফি টফি যা আছে সব এখান থেকেই আপনারা পাবেন। আচ্ছা, আমরা আরেকটু ঘুরে আসি, এখানে আসেন। আচ্ছা, এখানে হচ্ছে ওনাদের হচ্ছে লাইভ বারবিকিউ হয়, তবে সেটা হচ্ছে প্রি অর্ডারে, আপনাদেরকে প্রি অর্ডার দিতে হবে। আগের দিন আপনারা অর্ডার করলে পরের দিন হচ্ছে আপনারা পাবেন। এবং হচ্ছে ওনাদের খাবার আমি ট্রাই করেছি, ওনাদের খাবার অবভিয়াসলি অনেক ভালো, তো আপনারা ট্রাই করে দেখতে পারেন। এবং ফিশগুলো অনেক ফ্রেশ ছিল। এই দেখেন সবচেয়ে আকর্ষণের যে বিষয়টা, একদম রেস্টুরেন্ট থেকে সামনের বিচ দেখা যায়। মানে আপনি বিচ দেখতে দেখতে আপনি আপনার সকালের খাবার, দুপুরের খাবার, রাতের খাবার খেতে পারবেন।
আমগরে দেখাইবো, আমগর কত কিছু কইলো, আমরা ছবি টবি নিয়ে ব্যস্ত, কফি খাওয়ানো ব্যস্ত।
আচ্ছা, তো এইখানে আসার পর আপনি দেখবেন অনেক হচ্ছে ডিএসএলআর ওয়ালারা ভাইয়ারা আছে, যাদের কাছ থেকে আপনারা সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন।
আর তুই ডিএসএলআর ছবি তুলে ভালো ছেলে।
হ্যাঁ, এবং হচ্ছে এই যে এই পাশে ম্যাও স্ন্যাপ না নিলে হচ্ছে না। এদিকে ঘুরো, এদিকে ঘুরো।
এই আমগরে ড্রিঙ্কস দিও
তো এই যে ড্রিঙ্কস, ড্রাগন ফলের জুস, কালারটা দেখেন কি সুন্দর, আমার লিপস্টিকের সাথে মিশে গেছে।
না, ডাবল দেওয়া
ওকে, অনেক মজা, ড্রিঙ্কসটা অনেক ভালো হয়েছে। তো সবচেয়ে যেটা আমার কাছে ভালো লেগেছে যে আপনি সকাল, দুপুর, রাত অলওয়েজ আপনি সমুদ্রের ভিউ দেখতে দেখতে হচ্ছে খাবার খেতে পারবেন এবং ওদের খাবারও খুবই ভালো। তো আমি অবশ্যই রিকমেন্ড করব এই রিসোর্টটাতে আপনারা আসতে পারেন এবং হচ্ছে ওনাদের সব প্রাইজিংই একদম রিজনেবল। অ্যাটলিস্ট যারা মধ্যবিত্ত ফ্যামিলির তাদের জন্য আমি বলবো বাজেটের ভিতর ভালো একটা রিসোর্ট। Thank you.